আমি এখন একটি ধান ক্ষেতের মাঝখানে আছি। এই যে দেখুন, আমি মূলত ধান ক্ষেতের মাঝখানে, সোনালি ধান, কত সুন্দর এই ধানগুলো আপনারা দেখতে পারতেছেন। আমার হাসি পাচ্ছে, কৃষকরাও হাসতেছেন।
বন্ধুরা, ধান ক্ষেত থেকে আমরা আবার চলে এসেছি এখন এই হেমন্তে, যখন আমাদের সবজি বা আলু চাষের জন্য জমিকে প্রসেসিং করা হয়, ঠিক এই সময়টাই এখন। এখন আমরা আছি নান্দাইল বিলে, অর্থাৎ সিংগাইর বাস স্ট্যান্ডের ঠিক কাছাকাছি। এটা অনেকেই চিনেন। এখানে মাটিকে যেভাবে প্রসেসিং করা হচ্ছে, আগে যেরকম লাঙ্গল জোয়াল বা এই গরু দিয়ে আবাদ চাষাবাদ করা হতো, সেটা এখন করা হচ্ছে ঠিক যান্ত্রিক পদ্ধতিতে, মেশিনের সাহায্যে। মেশিনের সাহায্যে এটা করা হচ্ছে। আর এই মাটিগুলোকে যখন লাঙ্গলের মতো চাষ করা হচ্ছে, মাটিগুলোকে খোঁড়া হচ্ছে, তখন এখানে জীববৈচিত্র্যের যে অংশ, আমাদের পাখি, অনেক প্রজাতির পাখি এখানে এসেছে তাদের খাবার সংগ্রহের জন্য, সেটিও ধারণ করে আপনাদের দেখালাম। আর যেই যান্ত্রিক পদ্ধতিতে আবাদ করা হচ্ছে, এখন মাটিগুলোকে প্রথম চাষ দেওয়া হচ্ছে, এভাবে তিনবার চারবার করে দেওয়া হয়, দিলে মাটিগুলো গুঁড়ো হবে। এখানে এদের শুনলাম যে এটা সরিষা আবাদের জন্য মাটিটাকে প্রস্তুত করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে। এবং আশেপাশে অনেক বাগান, পেঁপে বাগান, কলা বাগান, তারপর আপনার আরও অন্যান্য সিম বাগান, এই লাউ বাগান আছে, এগুলো আছে, এখানে অনেক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে মেশিনটা দিয়ে কাজ করা হচ্ছে, একের পর এক মেশিনটা এই ক্ষেতটা চাষ করার পরে আবার আরেকটাতে চলে যাবে, ঠিক এরকম সারাদিন ও অনবরত কাজ চলছে। আর এই পাখিগুলো তার সাথে সাথেই ঘুরতেছে তাদের খাবার সংগ্রহের জন্য। বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এরা খায়, এটা আপনারা সবাই জানেন। আর সবচেয়ে বড় কথা হলো, কৃষকরা যে ব্যস্ত সময় পার করেন, একের পর এক ধারাবাহিকভাবে কোন ফসলের পরে কোন ফসল বুনতে হবে, কোনটার ফলন হবে, সেই প্রসেসিংয়েই তারা নিজেকে সবসময় ব্যস্ত রাখেন। আমরা একটু আগে ধান খেতে গিয়েছিলাম, পাকা ধান সেখানে কাটা হবে, ধানগুলো পেকে গেছে। এই ধান কাটার পরে আবার এই জমিটিকে অন্য ফসলের জন্য রূপান্তরিত করা হবে, প্রসেসিং করা হবে, প্রস্তুত করা হবে। এই যে এভাবে আবাদ হচ্ছে আর আমাদের কৃষকদের উন্নতি হচ্ছে। এখানে একজন ক্রিয়েটরও আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, একজন না, তিন চারজন আছেন, ওরা হয়তো অন্যদিকে, একজনকে দেখা যাচ্ছে এখানে, উনি পাখিদের কাছাকাছি চলে গিয়েছেন। দেখতেছেন যে পাখিগুলো কত সুন্দরভাবে তাদের খাবার সংগ্রহ করতেছেন, উঠতেছেন। এটা দেখে হয়তো ওনার ভালো লেগেছে, তাই উনি এখানে গিয়েছেন। আর আবাদের প্রক্রিয়া তো চলছেই। এটা এই আশেপাশে আরও অনেকগুলো ক্ষেত আছে যেগুলোতে এরকমভাবে প্রসেসিং করা হচ্ছে। আর ওই যে দেখাচ্ছি, ওই ধানগুলো আবার একটু কাঁচা, এগুলো পেকে যাবে আরও মাসখানেক পরে। এই ধানগুলো পাকবে, অর্থাৎ হেমন্তের শেষে, শীতের প্রথমে ধানগুলো পাকবে। সবাইকে ধন্যবাদ।